ঠিক আছে, এটা হচ্ছে, এটা কি এই সময় বাংলাটা নিয়ে দেখি, এটা না? আচ্ছা।
আমি তো ভাবতেছি স্টপ কেন?
তো এখন আমরা হচ্ছে এই যে বাজারগুলো করছি এগুলো হচ্ছে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আর একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম সন্ধ্যার পরে, ইফতারের শেষে আজকে ভিডিওটা শুরু করা হলো। তো গতকালকে ভিডিওতে আপনারা দেখছেন সবাই যে আমার বাবা মারা গেছে, 2 বছর পার হয়ে গেছে, গতকালকে 2 বছর পূর্ণ হয়েছে। এবং কি তার আগে আমার দাদাও মারা গেছে। আমার দাদা মারা গেছে আমার বোন লতার বিয়ের হচ্ছে 8 দিনের দিন আমার দাদা মারা গেছে। তো বেশি বেশি দিন হয় নাই কা। তো দাদা এবং বাবা দুজনেই এই দুনিয়া ছেড়ে চিরবিদায় নিয়ে চলে গেছে। তো তার জন্য হচ্ছে আমাদের বাড়িতে একটা মিলাদের আয়োজন করা হচ্ছে এবং কি একটা ইফতারের আয়োজন করছি। তার সাথে আমরা হচ্ছে কোরআন খতম দিছি। তো সেই জন্য হচ্ছে আমরা যে আয়োজনটা করছিলাম ওইটা হয়তো আপনারা ভিডিওতে দেখছেন অনেকে, আর যারা না দেখছেন তারা অবশ্যই দেখে নেবেন কিভাবে আমরা অনুষ্ঠানটা করছি। তো আসলে অনুষ্ঠানটার জন্য হচ্ছে এতটাই টেনশনে ছিলাম। তো আমরা হচ্ছে 4 ভাই বোন, তো আমরা 4 ভাই বোনে হচ্ছে আমার দাদার জন্য এবং আমার বাবার জন্য এই আয়োজনটা আমরা করছি। সেটা হচ্ছে কি, মানে যাদের বাড়িতে এরকম একটা আয়োজন করা হয় একমাত্র তারা তো জানেন যে কতটা মানুষ টেনশনে থাকে। এতটাই টেনশনে ছিলাম যে আসলেই যাদেরকে আমরা দাওয়াত করছি তাদেরকে ভালোভাবে আমরা সম্পূর্ণভাবে এবং কি সুস্থভাবে আয়োজনটা আমরা করতে পারবো কিনা, এবং কি ভালোভাবে তাদেরকে খাওয়াইতে পারবো কিনা, এবং কি খাবারের শর্ট পড়বে কিনা, মানে নানান ধরনের একটা টেনশন থাকে, একটা চিন্তা ভাবনা থাকে। তো আলহামদুলিল্লাহ আমরা যে টেনশনগুলো করছিলাম সেটা থেকে আমরা সাকসেস হয়েছি, কোনো ধরনের প্রবলেম আমাদের হয় নাই। সেটা হচ্ছে আমাদের আয়োজনটা ছিল হচ্ছে প্রায় 250 মানুষের আয়োজনটা ছিল আমাদের। আপনারা হয়তো ভিডিওতে অনেকেই দেখছেন, বাইরে যে লোকজনগুলো বসছিল ওইটা হয়তো একটু শুট নেওয়া হয়েছিল। আর ঘরের ভিতর যেই আমরা মহিলাদের জন্য ব্যবস্থা করছিলাম ওইটা ভিডিওতে নেওয়া হয় নাই। আর গ্রামের বাড়ি তো বোঝে নেই, সবাই হয়তো ক্যামেরার সামনে আসে না, এক এক ধরনের এক এক মন্তব্য করে। আর তাছাড়া হচ্ছে আমরা হচ্ছে ওরকম ভাবে ভিডিওটা করতে পারি না, কারণ আমাদের বাড়িতে অনুষ্ঠান বা আমাদের বাড়িতে আয়োজন আমরা করতেছি, আমরা যদি ভিডিও নিয়ে পড়ে থাকি তাহলে তো হয় না। আমাদের এই কাজ করতে হয়, ওইটা করতে হয়, সেটা করতে হয়, মানে এতটাই ব্যস্ত ছিলাম ওই সময় আমাদের ভিডিও কোনো প্যারাই ছিল না যে আমাদের ভিডিও করতে হবে। আমাদের টেনশন ছিল, চিন্তা ছিল যে আমরা যাতে সুস্থভাবে এবং ভালোভাবে মানুষদেরকে খাওয়াইতে পারি বা কোনো ধরনের যাতে সমস্যা না হয়, কোথায় থেকে কি করতে হবে না করতে হবে, মানে ওই ধরনের চিন্তা ভাবনা ছিল। তারপরও মাঝে মাঝে দেখা যায় এক একজন একটু একটু করে শুট নিয়েছিল, ওইগুলাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আলহামদুলিল্লাহ আপনাদের ছোট বড় এবং সবার দোয়ায় আমরা যেভাবে চাইছিলাম সেভাবেই হয়েছে, কোনো ধরনের সমস্যা হয় নাই। আমাদের বাইরে হচ্ছে পুরুষের ব্যবস্থা করা হয়েছিল, ঘরের ভিতর মহিলাদের ব্যবস্থা করা হয়েছিল। আর হচ্ছে অনুষ্ঠানটা মানে আমাদের এরকম ভাবে করা হয়েছে, আমাদের যত আত্মীয় স্বজন ছিল, আমাদের সব আত্মীয় স্বজনদেরকেই বলা হয়েছে, আত্মীয় স্বজন নিয়ে আর হচ্ছে আমাদের এলাকাবাসী নিয়ে করা হয়েছে। আমাদের গ্রামে মানে এমন কোনো ঘর নাই যে আমরা দাওয়াত না করছি, দাওয়াত না পৌঁছাইছি। সবাইকে আমরা দাওয়াত পৌঁছাইছি, সবাইকে নিয়ে আমরা এই প্রোগ্রামটা করছি। তো এত সুন্দরভাবে হইব সেটা কখনো কল্পনা করি নাই। তো আমাদের হচ্ছে কয়েক ধরনের ফলের আইটেম ছিল, সাথে শরবত ছিল, আর তার সাথে হচ্ছে ভারী খাবারের ভিতর ছিল হচ্ছে বিরিয়ানি। তো আমাদের যেই 250 মানুষের আয়োজন সেটা হচ্ছে বাবুর্চির সাথে এবং কি কয়েকজন গণ্যমান্য ব্যক্তিদের সাথে যে আলাপ আলোচনা করা হয়েছে, তারা বলছে যে 2 তামারি যদি আমরা বিরিয়ানি পাক করি, সেখান থেকে হচ্ছে আমাদের 1.5 তামারি বিরিয়ানি আমাদের লাগবে, মানে যেই পরিমাণ লোকজন বলা হয়েছে তাতে। আর হচ্ছে এক তামারির অর্ধেক হচ্ছে আমাদের থাইকা যাবে গা, বাসায় থাইকা যাবে। হয়তো দেখা যায় অনেকে আসে নাই বা বাসায় কেউ রয়েছে, তাদেরকে যেন আমরা দিতে পারি, ওই হিসাব করে হচ্ছে আমাদের রান্নাটা করা হয়েছিল পাকটা। কিন্তু আমাদের ইফতারটা এত সুন্দরভাবে করাইছে, মানুষ বিয়ের অনুষ্ঠানে বা বরযাত্রীতে যেভাবে খায়, সারাদিন মানুষ রোজা রাখার পরে দেখা যায় হাফ খাবার খাইয়া চলে গেল, পেটে ক্ষুধা থাকলো, সেটা কিন্তু হলো না। কারণ আমরা প্রতিদিন খাওয়াবো না, খাওয়াবো হয়তো বছরে একবার। তো এই জন্য বাইরে যারা পুরুষরা বইছিল, মানে একজনের 3 বারও নিচ্ছে, 4 বারও নিচ্ছে, এরকম ভাবে খাওয়াইছে, যে যার মন ভরে খাইছে। বলে নাই যে নাই বা শেষ হয়ে গেছে বা আর পাবেন না, এরকম বলে নাই। যে যার মন ভরে খাইছে এবং কি খাওয়ার পরে অনেকে বাসাও নিয়ে গেছে প্লেট পাইতা, যে বাসায় অনেকের মা আছে, অনেকের বোন আছে, বাট মহিলারা তার সবাই আসে নাই, রয়ে গেছে। তো সবাই নিচে বাড়িতে সবাই খাইছে, নিয়ে গেছে। আবার আমাদের ঘরেও প্রায় 50 জনের মতো মহিলারা ছিল, বাচ্চা কাচ্চা ছিল, সবাই খাইছে, এক একজনে খাইছেও নিয়ে গেছে। তো যারা যারা মানে বাসায় খাবারগুলা নিছে, তো এজন্য হচ্ছে আমাদের কোনো খাবার বাঁচে নাইকা, মানে বেশি হয় নাইকা, মানে সমান সমান হয়েছে, খাইয়া গেছে নিয়েও গেছে, তাতে মানে সমান সমান ছিল। আর যদি সবাই খাইয়া যাইতো, কেউ যদি বাসায় না নিত, তাহলে হয়তো দেখা যায় অনেক বেশি হয়ে যাইতো। তো তার জন্য কোনো আফসোস নাই যে নিয়ে গেছে বা ছিল না, ওই ধরনের কোনো আফসোস আমাদের নাই।
আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের কোনো টান পড়ে নাইকা। যা একজন এমন কোনো ব্যক্তি নাই যে রোজা থেকে আসছে তার সামনে আমরা খাবারটা দিতে পারি নাইকা, এরকম কোনো ব্যক্তি নাইকা। এই জন্য আমাদের নিজেদের কাছে খুবই ভালো লাগে, নিজেদের কাছে অনেক হ্যাপি মনে হয় যে এত সুন্দরভাবে এবং সুস্থভাবে আমাদের এই আয়োজনটা আমরা শেষ করতে পারছি, আলহামদুলিল্লাহ। তো দেখতে দেখতে আমার বাবার 2 বছর পার হয়ে গেল। আজকে 2 বছর একদিন হয়ে গেল আমার বাবা এই দুনিয়া ছেড়ে চলে গেছে। তো আসলেই বাবাকে অনেক অনেক মিস করি, আমার বাবার জন্য অনেক দোয়া করছি। এত মানুষ, হাজার হাজার শত শত মানুষ আমার বাবার জন্য দুই হাত উঠাইছে এবং কি দোয়া করছে। জানি না আল্লাহ কার হাতখানা পছন্দ করছে, কার হাতের উছিলায় আল্লাহ আমার বাবাকে ক্ষমা করবে সেটা জানি না, উপরে আল্লাহ জানে। তো চেষ্টা করছি যাতে আল্লাহ আমার বাবাকে জান্নাতবাসী করে, আমার বাবার কবরে সওয়াব পৌঁছাই দেয় এবং কি তাকে বেহেশত নসিব করে। আমার বাবা আছে, দাদা আছে, নানা নানি, ময় মুরব্বী অনেকেই তো মারা গেছে। তো সবার জন্যই দোয়া করা হয়েছে, সবার জন্যই দোয়া দুরুদ করা হয়েছে এতটুকুই। তো আসলেই আমরা এর আগের বছরও করছিলাম এভাবেই। আগের বছর ছিল আমাদের মসজিদে আমরা খাবার দিছিলাম, আশেপাশে যে মসজিদগুলো ছিল, এবং কি আমাদের বাড়িতেও খাবারের ব্যবস্থা করছিলাম মহিলাদের জন্য, আর পুরুষদের জন্য হচ্ছে মসজিদে দিছিলাম। কিন্তু গত বছর এত সুন্দরভাবে খাওয়া হয় নাই। এটা ধরেন মসজিদে একজন গেছে, আরেকজন যায় নাই, কিন্তু সেই খাবারগুলো আর থাকে না। আর অনেক পরিমাণ খাবার বেঁচে গেছিল, বেশি হয়ে গেছিল, লোকজন ওরকম হয় নাই। আর এবার হচ্ছে আমার মনে হয় না যে একজনকে আমরা দাওয়াত দিয়েছি সেই ব্যক্তিটা আসে নাই, প্রত্যেকটা মানুষ আসছে। তো খুব সুন্দর হয়েছে। তো সবাই দোয়া করবেন আমার বাবার জন্য, দাদার জন্য। আর এই দুনিয়া ছেড়ে সবারই যাইতে হবে। আজকে বাবা গেছে, দাদা গেছে, একদিন আমিও চলে যাব, একদিন আপনিও চলে যাবেন। তো এই দুনিয়াটা হচ্ছে এরকমই। এই দুনিয়াতে আসছে আমরা কয়েকদিনের জন্য আসছি, আজীবনের জন্য না। আল্লাহ কখন কাকে নিয়ে যায় সেটা বলা যায় না। তো এই রমজান মাসে পড়ছে, এই জন্য হচ্ছে এই আয়োজনটা করা হয়েছে। আর আশা করি সবাই দোয়া করবেন ময় মুরব্বির জন্য, যে যেখানে মরছে। আর এই রমজান মাসে আপনারা যে যতটুকু পারেন, যার যেরকম সামর্থ্য হয় সে ওরকম ভাবেই সাহায্য করার চেষ্টা করবেন। এটাই দুনিয়াতে থেকে এটাই থাকবে। আর আপনি যতই শপিং করেন, যতই খান, যতই যা কিছু করেন, রং তামশা করেন, এগুলো কিছুই থাকবে না। আপনি একটা অসহায় মানুষকে সাহায্য করবেন, একটা মসজিদে দিবেন, একটা মাদ্রাসায় দিবেন, একটা কোরআন কিনে দিলেন, একটা কিতাব দিলেন, এগুলাই দুনিয়া থেকে এগুলাই থাকবে। তো এই রমজান মাসে আমরা অনেক অনেক সাহায্য করি, অনেক মানুষকে সাহায্য করি। আসলে ওইগুলো আমরা ক্যামেরায় ওপেন দেখাইতে পারি না, বাট ওইগুলা দেখানোর মতো কিছুই নাই।
তো যে আসে আমার সামর্থ্যটা যেরকম কুলায়, আমার সামর্থ্য অনুযায়ী আমি মানুষকে সাহায্য করি। আমার চেয়ে আছে অনেক ভালো মানুষ, তারা হয়তো আরো বেশি কিছু দিতে পারবেন, কিন্তু আমি সেটা পারি না। আমার যেরকম সামর্থ্য আছে আমি ওই রকমই দেই। তো আমাদের এখানে হচ্ছে মাসুদ ওরা, তারপর আমাদের এলাকায় যারা আছে ছেলেরা সবাই মিলে হচ্ছে ওইটা দিয়ে হচ্ছে আগামী কালকে হচ্ছে ওরা আমাদের এলাকায় যারা গ্রামে যারা গরিব অসহায় মানুষগুলো আছে তাদের জন্য হচ্ছে, সেটার জন্য হচ্ছে সবাই হচ্ছে আমাদের গ্রামে যেই অসহায় আছে তাদেরকে হচ্ছে যেই ইফতারের যেই ব্যবস্থাগুলো আছে, প্রায় 8 থেকে 10 আইটেমের জিনিস হচ্ছে দেওয়া হয়েছে, দেওয়া হবে। তো ওইগুলা হচ্ছে আজকে সারা দিনটাই হচ্ছে মাসুদ বাজারে ছিল, ওইগুলা হচ্ছে কেনাকাটা করছে।
ওরা আপনার 45,000 টাকার বাজার করছে আজকে, 45,000 টাকা।
তো আমাকে কালকে আয়সা বললো, ওরা বললো যে এটা শুনলাম 45,000 টাকা পেয়ে গেছে।
মানে ম্যানেজ করছি।
আর এটা হচ্ছে পুরাটাই মাসুদের দায়িত্বে। তারপর আছে ওর সেম ওর বয়সে যেই ছেলেরা আছে বা ওদের বয়সে যারা আছে, মানে সবাই সাহায্য করছে, সবাই মিলেই এটা করছে। তো আজকে সারা দিনটাই ছিল বাজারে, এই বাজার সদাইগুলা করছে। আচ্ছা দিতেছি। তো এই বাজার সদাইগুলা হচ্ছে সবকিছু করে আনছে। আগামী কালকে ইনশাল্লাহ হচ্ছে সব হচ্ছে প্যাকেটিং করা হবে এবং কি কালকেই দেওয়া হবে না,
কালকে প্যাকেটিং করা ইনশাল্লাহ করবো।
কালকে হচ্ছে সব প্যাকেটিং করা হবে, তারপরে হচ্ছে লিস্ট করা হবে যে কয়টা লিস্ট হয়ে গেছে না, তো কয়টা প্যাকেটিং হবে, কাকে কাকে দিবে, এগুলা লিস্ট হয়ে গেছে, পরে দিয়ে দিবে।
লিস্ট হয়ে গেছে, লিস্ট অনুযায়ী বাজার করছি।
তো আসলে আমি চাই প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা যে যেখানে আছেন সবাই এরকম একটা উদ্যোগ নেবেন, সবাই এরকম যারা গ্রামে অসহায় মানুষগুলো আছে, একের হাতে হচ্ছে মানে একা সম্ভব না একজনের পক্ষে, সবাই মিলে যদি আপনারা এটা চান তাহলে আপনারা অবশ্যই পারবেন। তো সবাই এই রমজান মাসে দেখবেন আমরা কত ফল খাই, কত কিছু খাই, আমরা ইফতার করি। এমন মানুষ আছে যে এক ফোঁটা সাদা পানি খাইয়া তারা রোজা রাখতেছে, ইফতার করতেছে, তাদের ইফতার করার মতো কিছু নাই। তো তাদেরকে আমি চাই আপনারা সবাই মিলে অসহায় মানুষগুলোর পাশে থাকবেন, সবাইকে আপনারা সাহায্য। তো নিচে আমাদের এলাকায় মাসুদ নিছে এবং কি সবাই মিলে নিছে। তো আমি চাই প্রত্যেকটা এলাকায় এবং কি প্রত্যেকটা গ্রামে যারা আছেন সবাই এরকম একটা উদ্যোগ নেবেন। একা সম্ভব না, সবাই মিলেমিশে করবেন। তো এমন কোনো ব্যক্তি আছে যে ধরেন আমি নিজেরে দিয়েই বুঝাইলাম যে আমার 10টা টাকা আছে, আমার 10 টাকা আছে, সেখান থেকে যদি আমি 5 টাকা ভাঙি বা আর 5 টাকা যদি রাখতে পারি বা 5 টাকা না পারি আমি 4 টাকা রাখলাম, সেই 4 টাকা দিয়ে যদি আমি কাউকে সাহায্য করতে পারি, বা এমন কোনো ব্যক্তি আছে যে অসহায় মানুষ আছে বা এক ফোঁটা সাদা পানি খেয়ে ইফতার করে, তাদের পাশে থাকতে পারি, অসহায় মানুষগুলোকে আমি সাহায্য করতে পারি। তো সেক্ষেত্রে কিন্তু নিজেকে অনেক খুব ভালো লাগে এবং কি নিজের ভিতর থেকে যে একটা তৃপ্তি থাকে।
এটা হচ্ছে কি রমজান মাসটা না, এই রমজান মাসটার জন্য আমাদের এই উদ্যোগটা আসলে সবসময় বা 11 মাস তোমাদের।
তো আশা করি সবাই এরকম করবেন। সবাই যে যা পারেন সবাই সাহায্য করবেন, যার যেরকম সামর্থ্য আছে। সবাই সবার এলাকা এবং এলাকায় যে গ্রামে যে অসহায় মানুষগুলো আছে সবাই সাহায্য করবেন, সবাই মিলেমিশে করবেন, একা না পারলেও মিলেমিশে করবেন। আর আমরা কিন্তু আমার বাবার জন্য, আমার দাদার জন্য আমরা অনেক সাহায্য করি, অনেক, যাতে তাদের উছিলায় যদি একজন মানুষকে যদি সাহায্য করি, সে যদি একটা দোয়া করে বা সেই দোয়ার উছিলায় যদি সে যদি পরকালে যদি শান্তি পায় আমার বাবার আত্মায় এবং কি আমার দাদার আত্মায়, সেটা ভালো না? তো আমরা তো নিজেরা তো অনেক খাই, অনেক পড়ি, অনেক কিছুই করি। সেখান থেকে যদি আমাদের কাছ থেকে একটা মানুষ কিছু কিছু সাহায্য পেয়ে যদি সে যদি ভালো থাকে বা তার যদি একটু
তো আন্টি যেটা বলতেছিল আসলে দিন শেষে আমি একটা কথা বলি, এর আমার যে উদ্যোগ নেওয়ার এর পিছনে একটা মানুষের কথা আমি আপনাদেরকে একটু না বললে না, এটা এইখানে আমার মানে অনুপ্রেরণা হোক বা আমাকে মানসিক কি বলে যে একটা পরামর্শ হোক বা যে কোনো হোক, আমি এইখানে আসলে এই জিনিসটা আসলে আমার আন্টির অবদান ছাড়া আসলে আমার পক্ষে কোনোদিন সম্ভব ছিল না যে আমি এরকম একটা উদ্যোগ নিব বা এরকম একটা সাহস খাটাস কাজ করব। ফার্স্ট অফ অল আমি তাকে বলি নাই, কিন্তু পরবর্তী আমি বলছি যে আসলে আপনি রাগ করেন না, আমি এরকম একটা উদ্যোগ নিতেছি। তো আন্টির আসলে প্রত্যেকটা মানুষের পাশে যেরকম বাবা হচ্ছে একটা পরিবারের বটগাছের মতো ছায়া, তো প্রত্যেকটা ফ্যামিলির হোক প্রত্যেকটা কাজের ক্ষেত্রে কেউ যদি একটা ছায়া বটগাছের মতো কাজ করে, সেক্ষেত্রে কি জানে ওই কাজটা অনেক সহজ হয়ে যায়। তো আন্টির অবদান আলহামদুলিল্লাহ আমি তার কাছে চিরদিন কৃতজ্ঞ এবং ঋণী যে তার এই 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 উদ্যোগকে আমাকে সাধুবাদ জানাইছে এবং আল্লাহর রহমতের সামনে যে আমি করতে পারি সেই জন্য আমি সবার কাছে দোয়া চাচ্ছি এবং আন্টির জন্য দোয়া চাচ্ছি। সে প্রচণ্ড অসুস্থ এবং তার জন্য আল্লাহ যেন সবসময় ভালো রাখে এবং সবসময় যেন ন্যায়ের পথে এবং প্রতিষ্ঠিত হয়ে মানুষের কাজে কল্যাণকর কাজে সার্বিকভাবে সহযোগিতা করতে সেই প্রত্যাশা রেখে আন্টির ব্যাপার জন্য সবার কাছে আমি দোয়া চেয়ে নিচ্ছি। তো যেটা বলতেছিলাম, আপনার বাবার অনুষ্ঠান কমপ্লিট সুন্দরভাবে আমরা এই করতে পারছি। এখন হচ্ছে দাদা দাদি যারা আছে, ময় মুরব্বি আছে, আর এলাকার প্রত্যেকটা মানুষের যে অবস্থা আমাদের, আমরা ওরকম দেখে দেখে লিস্টগুলো করছি। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বিশেষ করে কি রাখছি জানেন, মানে সীমা, এটা সীমাই সীমাই দুই পদের সীমাই রাখছি
হুম, ধর ওই যে সামনে যেহেতু ঈদ আসতেছে,
ঈদের দিনের জন্য 2 কেজি সীমাই রাখছি, 1 কেজি চিনি রাখছি, দুধ রাখছি, তারপর হ্যাঁ হ্যাঁ তারপর
প্যাকেট, দুধ প্যাকেট, 2 পদের সেমাই আর হচ্ছে চিনি আর হচ্ছে দুধ, গেল 4 আইটেম।
হুম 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 তারপর হচ্ছে আপনার জন্য আপনার ওই যে ছোটো ছোটো কী কী ওইগুলো দিতে হয় এর ভিতরে ওইগুলো রাখছি। তারপর মুড়ি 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 মুড়ি, সাবান, একটা সাবান, হ্যাঁ, তারপর হচ্ছে তেল 1 কেজি, মানে আরও এরকম আছে অনেক কিছু আমার মাথায় যেন।
মুড়ি, সাবান, মানে এই ধরনের সবকিছু মিলে দেখা যায় 8 থেকে 10 আইটেমের হয়ে যায় না?
হুম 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 হুম
তো এরকম করে হচ্ছে লিস্ট করা হয়েছে, যাদেরকে দিবে এই সব ধরনের আইটেমই পাইবে না,
হুম একটা প্যাকেটিং সব কিছু পাবে।
যাতে সামনে যেহেতু আমাদের ঈদ চলে আসতেছে, এমন কোনো আমরা দেখা যায় 4 থেকে 5 আইটেমের 10 আইটেমের জিনিস আমরা রান্না করতে পারবো। এমন কোনো মানুষ আছে যে একটু সেমাই রান্না করার মতো তার সামর্থ্য নাই, এরকম কিন্তু অসহায় অনেক লোক আছে, তো তাদের জন্য এটা খুব ভালো হবে না?
হুম হুম এটা ভেবে
তো এই ধরনের হচ্ছে এরকম প্ল্যানিং করা হয়েছে।
তো এই পর্যন্তই আমরা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো, যে আমরা প্যাকেটিং মিটিং করি এগুলো একটু দেখানোর চেষ্টা করবো।
তো হ্যাঁ, যদি সামনে
কিন্তু আপনাদের লোভ দেখানোর জন্য এটাকে ভাববেন না, কারণ আমাদের দেখে আপনাদের অনুপ্রেরণা হয় যেন আমরা যেন একটা কিছু করতে পারি, আমাদের ভালোবাসেন এই ক্ষেত্রে।
করতে পারি, হ্যাঁ। তো দেখি মাসুদ যদি চেষ্টা করে আপনাদের সাথে শেয়ার করতে পারবো কিভাবে দিচ্ছে বা কি কি দেওয়া হচ্ছে, কতটুকু অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছে, সবকিছুই একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ।
হুম হুম হুম।
তো আমি চাই প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা এলাকায় আপনারা যারা আছেন গণ্যমান্য ব্যক্তি সবাই মিলে সবাইকে নিয়ে এই একটা ভালো একটা পরামর্শ করে সবার যত অসহায় মানুষগুলো আছে সবার পাশে আপনারা এভাবে থাকবেন, সবাইকে এভাবে সাহায্য করবেন, যাতে আপনাদের দ্বারায় তারা এক মুঠ ভাত খাইতে পারে এবং কি একটু আত্মায় শান্তি পাইতে পারে। তো সবাই এই জিনিসটার দিকে একটু ফলো করবেন। আর যেহেতু এখন রমজান মাস, এই রমজান মাসটা মানে রহমতের মাস, বরকতের মাস। আর আপনি যদি একটা রমজান মাসে একটা ব্যক্তিকে, যারা রোজাদার ব্যক্তি আছে তাদেরকে যদি আপনি এক গ্লাস পানিও খাওয়াইতে পারেন বা একটু ইফতারি দিতে পারেন, তাহলে কিন্তু অনেক সোয়াব আছে, অনেক ফজিলত এটা। তো আসলে আমরা অনেকেই আছি নিজেরা খাই, কিন্তু আশেপাশে অনেক গরিব মানুষ আছে তাদেরকে আমরা দেই না, প্রয়োজন আমরা খাইতে পারছি না ফালাইয়া দেই, এরকম কিন্তু অনেক মানুষ আছে। তো আসলে এগুলো আপনারা কখনো করবেন না। তো সবাই আজকের ভিডিওটা কেমন লাগলো আর যে উদ্যোগটা নেওয়া হয়েছে সেটা কেমন হয়েছে অবশ্যই আপনারা সবাই কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।